বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে কাঠমান্ডুগামী একটি ফ্লাইটে বোমা রয়েছে এমন একটি হুমকি ফোনে আসার পর চরম উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। শুক্রবার বিকেল 4টা 45 মিনিটে ছেড়ে যাওয়ার কথা ছিল BG373 ফ্লাইটটির। উড়োজাহাজটি তখন উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু হঠাৎই একটি অজ্ঞাত নম্বর থেকে ফোন কল আসে, যেখানে জানানো হয় উড়োজাহাজে বোমা রয়েছে। ঘটনার গুরুত্ব অনুধাবন করে সঙ্গে সঙ্গেই ফ্লাইটটি স্থগিত করা হয় এবং যাত্রীদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক ABM Rowshan Kabir জানান, যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। পরে বিমানবন্দরের বোম ডিসপোজাল ইউনিট ঘটনাস্থলে পৌঁছে উড়োজাহাজে তল্লাশি চালায়। সেই সঙ্গে বিমানবন্দরের নিরাপত্তা ইউনিট, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য গোয়েন্দা সংস্থাও অভিযান ও পর্যবেক্ষণে অংশ নেয়। যদিও কোনো বিস্ফোরক মেলেনি, তবুও বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলে জানায় কর্তৃপক্ষ। বিমানবন্দর সূত্র বলছে, যেহেতু এটি একটি আন্তর্জাতিক ফ্লাইট, তাই এটি নিছক মিথ্যা হুমকি কিনা নাকি এর পেছনে কোনো বিশেষ উদ্দেশ্য রয়েছে সে বিষয়ে তদন্ত শুরু হয়েছে। কারা ফোনটি করেছে, কেন করেছে তা জানতে প্রযুক্তিগত সহায়তায় ট্র্যাকিংয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। এই ঘটনার ফলে কিছু সময়ের জন্য বিমানবন্দরের কার্যক্রমে ধীরগতি এলেও যাত্রীদের মধ্যে আতঙ্ক ছাড়া বড় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, নিরাপত্তা পুরোপুরি নিশ্চিত না হওয়া পর্যন্ত ফ্লাইটটি ছাড়বে না। যাত্রীদের ব্যবস্থাপনার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। এই ঘটনার পরপরই বিমানবন্দর ও এর আশেপাশে নিরাপত্তা জোরদার করা হয় এবং অন্যান্য ফ্লাইটের নিরাপত্তা ব্যবস্থাও আরও কঠোরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।